お待たせしました。あの後ろの方なんですけど、順番に入っていただいて大丈夫なので、奥からもしよければ。
আজকে চলে আসলাম পৃথু মৃদুদের স্কুলে। পৃথু মৃদুরা ক্লাসে কিভাবে পড়াশোনা করে, কি পড়াশোনা করে, টিচাররা ওদেরকে কি কি করায় সেই সব দেখানোর জন্য টিচাররা আমাদেরকে আসতে বলেছিল। তো এই জন্য আমরা বারান্দায় দাঁড়ায় আছি। আর এইদিকে দেখেন ওই যে ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো পৃথু মৃদু থেকেও বেশি ছোট, ওদেরকে আজকে পার্কে নিয়ে যাবে দুই তিনজন টিচার, সেজন্য ওদেরকে রেডি করানো হইতেছিল। তো এটা হচ্ছে ওদের স্কুলটা, আমি উপর থেকে একটু আপনাদের দেখাইলাম, অনেক সুন্দর তাই না? তো তারপরে টিচার আমাদেরকে ভিতরে যাওয়ার জন্য ডাকলো যে আপনারা ভিতরে এসে দাঁড়ান, মানে পিছনের দিকে সিরিয়াল বাই। তো তারপরে আর কি মানে এমন জায়গায় গিয়ে দাঁড়াইছি সেইখানে না পৃথুর মানে কাছাকাছি না মৃদুর কাছাকাছি, যাই হোক মানে আমি ওই মাঝখানে গিয়ে দাঁড়াইছি, যেহেতু আমি আর কি মানে যেভাবে ঢুকছি সেই সিরিয়াল ভাবে তো আমাকে দাঁড়াইতে হবে। তো তারপরে না প্রথমে গিয়ে দেখলাম যে ওদেরকে বলতেছে যে তোমাদের যে রুমাল আছে সেইটা তোমরা সুন্দর করে ভাঁজ করে পকেটে রাখো, দেখি কে সুন্দর করে রাখতে পারে। তো এইটা হইতেছে মানে ওরা যখন বাসায় চলে যাবে তার আগের প্রস্তুতি, কারণ হচ্ছে আমরা তো এখন ওদেরকে মানে ওদের ক্লাসটা দেখে তারপরে ওদেরকে আবার নিয়ে যাব সাথে করে, তো সেই জন্য ওইখান থেকেই আর কি দেখানো হইতেছিল ক্লাসটা। তারপরে কিন্তু বাচ্চারা ঠিকই টিচারের কথা অনুযায়ী রুমাল ভাঁজ করে যে যার মতো করে পকেটে রাখতেছিল, আর যে না পারতেছে তাকে অবশ্যই টিচার একটু হেল্প করে দিতেছে। তো এরকম ছোট ছোট জিনিসই আর কি বাচ্চাদেরকে স্কুলে শেখানো হয়। আর এই যে যে টিচার উনি আর কি বলতেছিল যে আজকের ওয়েদারটা কি, মানে হারে নাকি সান, হারে মানে হচ্ছে সানি কি না, তো ওরা সবাই বলতেছে যে আজকে হারে মানে সানি। এরকম ছোট জিনিসই কিন্তু ওদেরকে শেখানো হয়, অনেক বেশি পড়াশোনা কিন্তু আর কি এই বয়সে করানো হয় না। তো এগুলার মাধ্যমে যতটুকু পড়াশোনা করানো হয় অতটুকুই আর কি করে। তো তারপরে হচ্ছে ওদেরকে আবার মানে একটা সুন্দর একটা মানে খেলা আর কি দিছে যে হাত উঠায়ে মানে একবার মুট করো একবার বন্ধ করো, ছোটবেলা আমরা করতাম না, তো সেইটা আর কি মানে টিচার বলতেছিল যে কে আমার মতো করতে পারবে, মানে আমি তো হচ্ছে বন্ধ করছি খুলছি, আর আমি একবার আমি মানে একটা হাত বন্ধ করব একটা হাত খুলে রাখবো, তো আমার মতো কে করতে পারো, সেইটাই আর কি বাচ্চারা আর কি টিচারের সাথে সাথে করতে পার মানে করতেছিল। তো যে করতে পারছে সে তো খুব খুশি।
আর এই খেলাটা না আমরা যারা গেছিলাম প্যারেন্টসরা আমাদেরকেও করতে বলছিল, তো আমরাও ওদের সাথে সাথে করতেছিলাম, ভালোই মজা হইতেছিল, বাচ্চারাও অনেক খুশি হইতেছিল। তারপর হচ্ছে টিচার ওদেরকে আর কি মানে একটা ঝুড়ি দিল, ঝুড়ির মধ্যে হচ্ছে অনেকগুলা ক্লিপ ছিল, সেগুলো হতেছে মানে জামা কাপড় শুকাইতে দেওয়ার জন্য যে ক্লিপগুলো না ওইগুলা আর কি। তো ওইগুলা হচ্ছে মানে ওদেরকে দিয়েছে যে তোমরা যে যেরকম পারো যা পারো তোমরা সেইটাই মানে এই ক্লিপ দিয়ে বানাও। তো এগুলা হইতেছে ওদেরকে মানে প্রায়ই করানো হয়, প্রতিদিন করানো হয় কিনা আমি জানি না, যেহেতু আমরা আজকে আসছি আজকে আমরা দেখলাম। তো সবাই যে যার মতো ক্লিপ নিতেছে, নিয়ে কিছু বানানোর চেষ্টা করতেছিল।
顔、目と鼻。
আর আমি তো এমন জায়গায় দাঁড়াইছি পর্ব মানে পৃথুকে বা মৃদুকে কাউরেই আমি দেখতে পাইতেছি না। ওইদিকে হচ্ছে মৃদু আর ওই সাইডে হচ্ছে পৃথু, আর এই যে যে মাঝখানে এখানে হচ্ছে মানে টিচারের সাথে আর কি ওইটা হচ্ছে ওদের বন্ধু। তো ওরা মানে এরকমভাবে ওদেরকে বসাইছে যে পৃথু আর মৃদুকে কিন্তু এক টেবিলে দেয় নাই, আবার ওদের যে বন্ধু তাকেও কিন্তু ওদের কারোর সাথে দেয় নাই, মানে তিনজনকে আলাদা আলাদা রাখছে। যদিও ওরা তিনজন খুব ভালো বন্ধু, কিন্তু টিচাররা এটা মনে করে যে মানে শুধু যদি ওরা তিনজন একসাথে থাকে তাহলে তো ওরা ওরাই বন্ধু হবে, ওরা তো আর কারোর সাথে মিশবে না বা কারোর বন্ধু হবে না। সেই জন্য ওদেরকে আলাদাভাবে মানে আলাদাভাবে রাখা হয়েছে যাতে ওরা আরও বন্ধু আর কি বানাতে পারে। তো এই যে দেখেন আমার পৃথু সব এক কালারের দিয়ে কি বানাইতেছে কি জানি। যাই হোক সবাই কিছু না কিছু বানাইতেছিল, সবারটাই অনেক সুন্দর হইতেছিল। টিচাররা বারবার বলতেছিল বাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তারপরে যখন ওদের এগুলা করা শেষ হয়ে গেল তারপরে ওদেরকে বলল যে তোমরা এগুলা সবাই আবার খুলে খুলে ঝুড়িতে রাখো।
এরপরে ওরা কিন্তু সেই সবগুলা ক্লিপ আবার একটা একটা করে খুলে ঝুড়িতে রেখে দিছে, আর রেখে তারপরে একজনে গিয়ে সেই ঝুড়িটা আবার ওখানে রেখে আসছে। আর ওদের চেয়ার কিন্তু ওরা নিজেরাই বারবার বের করছে বা মানে যেভাবে বসতে বলতেছে ওরা সেভাবে বসতেছে। তারপরে হচ্ছে ওদেরকে দুই তিনটা পেজ সহ একটা পেপার দিতেছে, ওদের একটা এক্সাম নিবে আর কি। তো সেখানে কিছু ঘর আর কি ব্লক করা আছে, তো সেই ব্লকগুলাকে ফিল আপ করতে হবে, মানে কিছু কাঠের জিনিস দিবে সেম টু সেম, তো সেইগুলা দিয়ে ওদেরকে এগুলা ফিল আপ করতে হবে। আর ওই যেই মানে বক্সটা দিয়েছে সেইটা যেইভাবে সাজানো আছে ঠিক সেইভাবে মানে এগুলা দিয়ে সাজায় তারপর আবার ওই বক্সটাকে সুন্দর করে সাজাইতে হবে। মানে যে আর কি তাড়াতাড়ি পারবে বা সুন্দর করে পারবে তাকে হইতেছে ফুল এঁকে আর কি মানে গুড সাইন আর কি, হানামারু বলে জাপানে, যে হানামারু দেওয়া হবে। তো এই যে বাচ্চারা এগুলা সাজাইতেছে, সাজানোর পরে ওই ঘরগুলা মানে ওই যে বক্সটা ওইটাকে আবার পুরাটা ফিল আপ করতে হবে। এটা কিন্তু ওদের ব্রেনটার একটা ডেভেলপমেন্ট হবে এইরকম মানে খেলা খেলে। তো এইসব জিনিসই ওদেরকে আর কি শেখানো হয় এখানে। এরপরে হচ্ছে টিচার আর কি দুইটা পুতুল নিছে, একটা বড় একটা ছোট। তো সেইখানের মধ্যে কোন পুতুলটা বড় কোন পুতুলটা ছোট সেটা আর কি হাত দিয়ে দেখানোর কথা বলতেছিল। তো সবাই হাত দিয়ে দেখাইতেছিল। আর ওদের পেজেও এরকম মানে তিনটা ঘর ছিল আর কি, খরগোশ, তারপরে হচ্ছে হাতি, এরকম আর কি তিনটা ঘর ছিল যে তার মধ্যে কোনটা আর কি বড়। তো সেই বড় জিনিসগুলাকে হইতেছে ওদেরকে মানে গোল দাগ চিনতে বলছে, গোল চিহ্ন আর কি দিতে বলছে। তো যারা যারা সুন্দর করে পারছে, মোটামুটি সবাই পারছে দেখলাম, তো সবাই হচ্ছে ওইটাকে গোল দাগ দিছে। তারপরে টিচার ওরা পেরেছে তার জন্য খুশি হয়ে ওদেরকে মানে ওই ফুল এঁকে তারপরে হচ্ছে সাইন দিয়ে দেয়, মানে এটা হচ্ছে হানামারু বলে আর কি। তো এইটা পাওয়া মানে গুড সাইন আর কি, তুমি খুব ভালো করছো, গুড আর কি। তো এইগুলা পাওয়ার পরে তো বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, মানে ওরা খুব ভালো পারছে সেটা আর কি বুঝে। এরপরে হচ্ছে আবার ওই হাতি, তারপরে খরগোশ, মানে ওদেরকে বলতেছে যে কোনটার মধ্যে দুইটা আছে, এখন তোমরা কয়টা দেখতেছো, মানে এখন মানে ওই যে ওইখানে যে তিনটা দুইটা একটা করে আছে, তারপরে হচ্ছে যে এইখানে মানে হাতি আর কি কয়টা, তারপর খরগোশ কয়টা, এই টাইপের জিনিস আর কি ওদেরকে শেখানো হয় এই সময়টাতে, মানে এই প্রি স্কুল যেই সময়টা এই সময়টাতে এরকম। তারপরে হচ্ছে যেই পেপারটা ওরা আর কি মানে করলো সেটা সুন্দর করে আর কি ভাঁজ করতে বলছে ওদেরকে, কারণ এটা ওরা বাসায় নিয়ে যাবে, কারণ প্রায় পৃথিবীতে এরকম নিয়ে আসে আমি দেখি। তো বললো যে তোমরা নিজেরা ভাঁজ করে তারপর তোমাদের নিজেদের ব্যাগে রাখো সুন্দর করে, মানে যেহেতু ব্যাগের ভিতরে রাখবে তো সরাসরি ওইভাবে তো রাখতে পারবে না, ওই জন্য ভাঁজ করাটাও ওরা শিখে গেল, আবার নিজে নিজে ব্যাগের ভিতরে রাখাটাও কিন্তু শিখে গেল। এই যে আমার পৃথু কি সুন্দর করে রাখতেছে। তারপরে হচ্ছে এখন ওদের যে চেয়ার, সেই চেয়ার ওরা নিজেরাই গুছায় রাখবে, একটার উপর একটা, মানে একজন একটা রাখবে সেটার উপরে আবার আরেকজনে রাখবে। দেখেন মানে এই ছোট বয়স থেকেই কিন্তু ওদেরকে এই জিনিসগুলো শেখানো হয়। এটা কিন্তু টিচাররাই করতে পারতো, কিন্তু ওদের কাজ ওদেরকেই আর কি করানো হইতেছিল। এরপর হচ্ছে ওদেরকে বলল যে তোমরা মানে যার ইচ্ছা করে সে এখন একবার টয়লেটে যেতে পারো বাসায় যাওয়ার আগে। তারপরে যার যার ইচ্ছা হয়েছে সে সে টয়লেটে গিয়ে আসছে। এরপরে হচ্ছে ওদেরকে মানে বাসায় যাওয়ার আগে একটা গান গায়, তো সেই গানটা এখন ওরা সবাই গাইবে টিচারের সাথে। এজন্য সবাই আর কি লাইন ধরে দাঁড়াইছে, দুই দুইটা লাইন আর কি, সামনে একটা লাইন পিছনে একটা লাইন। তো সবাই আর কি যাওয়ার আগে এই গানটা আর কি করে, সবাই সবার সব কিছু আর কি নিয়ে রেডি হয়ে ব্যাগ টেক তারপরে জলের বোতল টোতল সব কিছু নিয়ে রেডি হয়ে তারপরে গানটা গায়। গানটা গাওয়ার পরে তারপরে হচ্ছে টিচারকে মানে হাক করে ওরা, হাক করে লাইন ধরে ধরে সবাই টিচারকে একটু হাক করে, হাক করে তারপরে হচ্ছে ওরা সবাই বাসায় আর কি যাওয়ার জন্য রওনা হয়। তো ভালোই লাগলো খুব আর কি দেখে যে মানে আসলে খুব সুন্দর পরিপাটি। আর এখানে হচ্ছে যে বাচ্চা, যেই বাচ্চারা আর কি বাসায় যাবে না তাদেরকে আর কি খাওয়ান খাওয়ানো হচ্ছিল।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই খুব ভালো থাকবেন।